Assalamualaikum, welcome to my channel Bangladeshi woman vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর আপনাদের অফুরন্ত ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে আমি বাজার করেছি, তো বাজারে দুইটা ইলিশ মাছ কিনেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বাট আমার ইলিশ মাছটা রান্না করা হয় নাই, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বটি দিয়ে ইলিশ মাছ ইলিশ মাছটা কাটবো আর রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আমি একটা চামিচের সাহায্যে ইলিশ মাছের আঁশগুলোকে খুব ভালোভাবে ছড়িয়ে নিলাম। আমার আঁশগুলো ছড়ানো হয়ে গিয়েছে। তো এখন আমি বটি দিয়ে ইলিশ মাছ দুইটাকে কেটে নিব। তো ইলিশ মাছ কাটতে কাটতে আপনাদের সাথে শেয়ার করি আমার কিছু কথা। আমি যখন প্রথম সংসার শুরু করেছিলাম তখন কিন্তু আমি এইভাবে ইলিশ মাছ বা চিংড়ি মাছ কোনো মাছই আমি ধরতে পারতাম না বা কাটতে পারতাম না। বাজার থেকে কেটে আনতাম অথবা খালাকে দিয়ে বা আম্মু কেটে দিত, আমার শাশুড়ি কেটে দিত। তো নিজে আসলে এই কাজগুলো পারতাম না। তো আমি ইলিশ মাছের মাথা আর লেজটাকে আগে কেটে নিলাম, আর এখন সাইড থেকে কাঁটাগুলোকে ফেলে দিচ্ছি, ভিতর থেকে ভুঁড়িটাও আমি বের করে নিয়েছি। তো আমার মা একটা কথা সবসময়ই বলে, মেয়েদের নাকি পারি না বা পারবো না এই কথাটা কখনোই বলতে হয় না। তুমি যত পড়ালেখাই করো না কেন, যত বড় চাকরি করো না কেন, মেয়েদের সব কাজ করতে হবে। তো এই কথাটা আসলেই সত্যি যে সংসার করছি, আমার কাজ আমাকেই করতে হবে। তাই মায়ের কথাকে মাথায় রেখে ধীরে ধীরে আমিও আমার সংসারের এই কাজগুলো শিখে গিয়েছি। প্রথম প্রথম মাছ দেখতে বা মুরগি দেখতে আমার খুব ভয় লাগতো, ভাবতাম হায় আল্লাহ, এটা আমি আবার কিভাবে কাটবো, এটা কিভাবে কাটা সম্ভব আমার পক্ষে। তারপরে রান্নার সময়ও অনেক সময় মাছ দেখে ভয় পেতাম বা মাছের মাথা দেখেও ভয় পেতাম। তো এমন এমন কিন্তু যারা নতুন সংসার করে বা প্রথম প্রথম অনেকেরই কিন্তু এই জিনিসটা হয়, আমারও হতো। তো এই জিনিসটা আরো বেশি শিখেছি যখন আমি মালয়েশিয়ায় আসলাম। দেশে তাও মা ছিল, শাশুড়ি আসতো বা কাজের খালা ছিল, খালা অনেক হেল্প করতো। কিন্তু এখানে আসার পরে কিন্তু সম্পূর্ণ একা। এখানে বাজারে যদিও মাছ কেটে দেয় বা রুফায়দার বাবা হেল্প করছে, তারপরেও কিন্তু নিজের কাজটাকে নিজেই করতে হয়, কারণ কখন রুফায়দার বাবা করবে বা সব সময় কিন্তু বাজার থেকেও কেটে নিয়ে আসাটা সম্ভব হয় না। তো এই কারণেই কিন্তু এই কথাটা বলা যে আসলেই কিন্তু মেয়েদের পারি না বা পারবো না এই কথাটা বলতে হয় না। তো আমি আমার নিজেকে দিয়ে দেখেছি যে চেষ্টা করলে আসলে সব কাজই করা সম্ভব। মানুষের অসাধ্য বলে পৃথিবীতে কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে তৈরি করেছেন। এখন মাঝে মাঝে ভাবি এই কারণেই হয়তো আমরা সৃষ্টির সেরা জীব, কারণ আমরা চেষ্টা করলে সবই পারি। আমি ধীরে ধীরে এখনও অনেক কাজ পারি না বা চেষ্টা, এখন এই জিনিসটা সবচেয়ে বেশি করি যে চেষ্টা করি, যে চেষ্টা করলে সম্ভব।
আর আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে আমি আমার রুফায়দাকেও নিজের কাজগুলো নিজে করা বা ছোট থেকেই এই কাজগুলো শেখার চেষ্টাটা করতে পারি বা ওকে শেখাতে পারি। কারণ ওও তো মেয়ে বাচ্চা আমার, ওকেও একদিন অন্যের ঘরে চলে যেতে হবে, ওকেও এই কাজগুলো শিখতে হবে। তো আমি আমার ইলিশ মাছগুলোকে কেটে নিচ্ছি। এখন মাথাগুলোকে কাটছি, দুইটা দুই দিকে একটু ফাঁক করে নিলাম, তারপরে ধীরে ধীরে মাথাটাকে কেটে নিচ্ছি। আমি আমি মাথাগুলোকে রেখে দিব ভাজি করার জন্য। মাথা আর লেজ এটা আসলে ভাজি খেতেই ভালো লাগে। নর্মালি ইলিশ মাছটা কিন্তু সব রকমভাবেই খেতে ভালো লাগে, যদিও মালয়েশিয়ার ইলিশ খুব একটা টেস্ট না। আজকের দুটা কেমন হবে এখনও জানি না, রান্না করলে বোঝা যাবে যে মাছগুলো কেমন হবে। তো আমার ইলিশ মাছগুলোকে কাটা হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন ধুয়ে নিব। আর এখন আমি কেটে নিব হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটোটাকে কেটে নিতে হবে। আমি পেঁয়াজ কাটার জন্য বটির নিচে বা আমি যখন চাকু চাপাতি দিয়ে কাটি পেঁয়াজ টমেটো যেটাই কাটি না কেন আমি কাটাকাটিটা করি, তখন আমি নিচে এভাবে একটা পলিথিন দিয়ে কাটাকাটি করি, তাহলে কিন্তু আর কোনো ময়লা ছড়াবে না, বা এটা কিন্তু জাস্ট পলিথিনটা তুলে ডাস্টবিনে ফেলে দিলেই আমার হয়ে গেল। কিন্তু আমি যদি হচ্ছে যে সরাসরি ময়লাটা এই প্লেটে ফেলতাম বা ডালাতে ফেলতাম তাহলে কিন্তু অপরিষ্কার হয়ে যেত। আমি সবসময় এইভাবেই কাটাকুটা করি। পেঁয়াজ কাটার সময়ও আমি নিচে একটা কোনো কিছু দিয়ে নিই, পলিথিন বা চপিং বোর্ডে যখন কাটি চপিং বোর্ডের মধ্যে ঢুকাই নিই। যারা নতুন সংসার শুরু করে তাদের কিন্তু সংসার নিয়ে অনেক ভীতি কাজ করে, আমারও করতো। তো আমি আসলে এটা চিন্তা করি সবারই মনে হয় এরকম হয়, সবার হয় কিনা জানি না। আপনাদের কার কেমন অনুভূতি আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা বলি, অনেক সময় হয় কি যে একটু হয়তো ব্যস্ত থাকি, আর শুক্র শনিবারটা এটা বেশি হয় যে রুফায়দার বাবাও বাসায় থাকে, তো সব কিছু মিলিয়ে হয়তো যখন আপনারা কমেন্টস করছেন সাথে সাথেই কমেন্টসের অ্যান্সার দিতে পারি না। আর আমি কিন্তু আপনারা যখন কমেন্ট করেন তখন খুব ভালোভাবে সেই কমেন্টটাকে পড়ি, পড়ে তারপরে আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। কারণ আপনারা কিন্তু আমাকে ভালোবেসে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় কমেন্ট করছেন, তো আমি যদি আপনাদেরকে ভালোবেসে সেই কমেন্টগুলো সুন্দর করে না পড়ি তাহলে কিন্তু আপনাদেরও ভালো লাগবে না। তাই হয়তো অনেক সময় কমেন্টের অ্যান্সার দিতে একটু দেরি হয়ে যায়, তাই আপনাদের কাছে আমি মানে সত্যিই অনেক দুঃখিত, আপনারা মন খারাপ করবেন না যে আপু অ্যান্সার দিচ্ছে না। আমি সবার কমেন্টই খুব মনোযোগ দিয়ে পড়ে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো আমি এখন পেঁয়াজ কাটছি। আগে আমার কাছে এই পেঁয়াজ কাটাটা মনে হতো দুর্বিষহ একটা বিষয়। আমি এর আগেও বেশ কিছু ব্লগে বলেছি আমি পেঁয়াজ কাটতে পারি না, রুফায়দার বাবা কেটে দেয়। তো এখন ধীরে ধীরে দেখছি চেষ্টা করে পেঁয়াজটাও আমি কাটতে পারি। এখন বেশ অনেক পেঁয়াজ আমি একসাথে কেটে ফেলতে পারি, আমার খুব একটা কষ্ট এখন হয় না। তো এই জন্যই বললাম।
চেষ্টা করলে মানুষের পক্ষে সবই আসলে সম্ভব। তো আমি পেঁয়াজ কাটছি, আর পেঁয়াজ কাটতে কাটতে আমার সুইট এক ভিউয়ার্সের হচ্ছে যে আমি কমেন্টস পড়ব। আমি আমার ব্লগে মাঝে মাঝে আপনাদের কমেন্টসগুলোকে পড়ে শোনানোর চেষ্টা করব। আমার আসলে খুব ভালো লাগে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে। তো আমি মিষ্টি কুমড়া ভাজি করব, সেটাও কাটছি। তো কাটাকাটিগুলো আমার প্রায় শেষ। আমি কিচেনে চলে এসেছি। ইলিশ মাছটাকে আমি লবণ, হলুদ আর হচ্ছে হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে রেখেছি। তো এখন চুলায় প্যান বসে দিলাম আমি। আমি ইলিশ মাছটা সাধারণত সরিষার তেল দিয়ে রান্না করি, তো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি আমি কি কি মশলা দিচ্ছি। আমি যখন যে মশলা দিব সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব, অনেকে চাইলে দেখে নিতে পারেন যে কি কি মশলা আপু ব্যবহার করলেন। আমি মুখেও বলে দিচ্ছি, তারপরেও আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু ভেজে নিব। আর দিয়েছি লবণ। আজকে আমি রুফায়দার বাবার পছন্দের ইলিশ মাছের তরকারি রান্না করব। ও এভাবেই খেতে আসলে খুব পছন্দ করে, তাই ওর পছন্দের রান্নাই আজ আমি করব আর শেয়ার করব আপনাদের সাথে। আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর আদা রসুন বাটা দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়ে একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। টমাটো কুচি করে রেখেছিলাম, আপনারা দেখেছেন, তো সেই কুচি করা টমাটোটাই দিয়ে দিলাম এখন। দিয়ে খুব ভালোভাবে একটু মশলাটাকে কষায় নিব আমি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যে গুঁড়া মশলাগুলো নিচে লেগে যায় অনেক সময়, এই কারণে পানি দিয়ে দেওয়া। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। আমার মশলাটা একটু ভালোভাবে কষানোর পরে আমি কেটে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম। এখন আমি পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিব এবং ঢাকা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব সময় লাগে না। আমি মিষ্টি কুমড়া ভাজি করব, তার আগে খেয়ে নিব চা। আপনারা তো জানেনই চা ছাড়া আসলে আমি একেবারে অচল। সব কাজের ফাঁকেই মনে হয় একটু চা বা কফি যদি খেয়ে নিতে পারি তাহলে মনে হয় একটু শরীরটা ভালো লাগবে। তো এটা আসলে অভ্যাসের বিষয়, এটা যে খুব ভালো অভ্যাস তা না। আপনারা কখনোই খারাপ অভ্যাসগুলো গ্রহণ করবেন না, যার যেটা ভালো লাগে ভালো অভ্যাসগুলোই গ্রহণ করবেন। আমি জিরা, লবণ, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আসলে খুবই সাধারণভাবেই মিষ্টি কুমড়াটা ভাজি করব, আর নামানোর আগে হালকা একটু চিনি দিয়ে নামিয়ে ফেলবো আমি। একটু হলুদ দিয়ে দিলাম। আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গিয়েছে। ইলিশ মাছটাও রান্না আমার হয়ে গিয়েছে। এই যে দেখেন দারুণ হয়েছে কিন্তু দেখতে। আমি নামানোর আগে ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। টেস্টটাও মনে হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো ইলিশ মাছ রান্না শেষ করতে করতেই আমার আজকের ব্লগটাও আমি শেষ করে দিব। কেমন লাগলো আপনাদের আমার বটি দিয়ে ইলিশ মাছ কাটা এবং আমার রান্না করা, আমার চ্যানেলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।